Guys, good morning and welcome back to my channel Debolina's creation. সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো মাথায় লাগিয়েছি গাছের ফুল। তো চলো দিদা কি ফুল তুলছে সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে। যেখানে দিদা ফুল তুলেছে, দেখো কত ফুল, কিন্তু এটা শীতের ফুল, গরমকালে অনেক রকম ফুল ফুটবে। জানি না তো। ওই দেখো গাঁদা ফুল ফুটেছে, ওদিকে সাদা ফুল ভরে গেছিল।
দেখো গাইস, এদিকে দিদা খয়রা মাছ আর চিংড়ি মাছ কেটে নিচ্ছে, তারপরে স্নান করবে। এখন বাজে 7টা, তো মাছটা কেটে স্নান করবে। ফুল তার আগে তুলেছে, ঠাকুরের বাসন মেজেছে। তো এই যে খয়রা মাছ, একদম ইলিশ মাছের মতো খেতে লাগে, টাটকা খয়রা মাছ, একদম শক্ত শক্ত। কারা খেতে ভালোবাসে
গুড মর্নিং গাইস, সকালে ব্রেকফাস্ট করবো কি দিয়ে? দেখো কুমড়ো আলুর তরকারি, মানে ওর মধ্যে ছোলাটা অ্যাবসেন্ট হয়ে গেল, এই দিয়ে খাবো আজকে, দেখি না ভালোই হবে। আর হচ্ছে রুটি আর কুমড়ো আলু। এখন হচ্ছে দেখো তরকারি বেড়ে নিচ্ছে সবাইকে।
এদিকে দেখো মাসি সবাইকে সকালের টিফিন, এটা আমাদের ব্রেকফাস্ট বলতে পারো, ইয়েস ব্রেকফাস্ট, রুটি আর কুমড়ো আলুর তরকারি, আর মিষ্টিটা খাবো পরে। তো কেমন লাগলো আমাদের ব্রেকফাস্ট কমেন্টের মাধ্যমে জানাবে। ওদিকে দিদা স্নান করে পুজো দিচ্ছে, ভাইও স্নান করে নারায়ণ দিচ্ছে, নারায়ণ শিলা, কারণ ওটা তো মেয়েরা ছুতে পারে না, আর ব্রাহ্মণরাই শুধু ধরে। তো চলো গাইস, দিদা এখন সর্ষে শাক বেছে নিচ্ছে। দিদা স্নান কমপ্লিট, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো, কারণ সকালে অন্য একটা শাড়ি পরেছিল আর মাথায় তেল দিয়েছে, মুখে তেল, হাত পায়ে তেল দিয়েছে, ক্রিম দিয়েছে। তো দিদা এখন স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সর্ষের শাক কেটে নিচ্ছে কুচি কুচি করে। তারপরে এখন সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, দুপুরের ব্রেকফাস্ট সরি দুপুরের লাঞ্চের জন্য প্রিপারেশন হচ্ছে। দেখতেই পেয়েছো দু রকমের মাছ কাটছিল, চিংড়ি মাছ, খয়রা মাছ। সেটা তো ভাই আর ভাইও খাবে না, মাছ মাংস ডিম তো খাই না, আর মেশোও খায় না, দিদাও খায় না মাংস আর ডিম পেঁয়াজ রসুন, মাছটা একটু খায়। এদিকে দেখো বাঁধাকপি পেঁয়াজ কলি সব রয়েছে, সব কাটবে। ওদিকে দেখো ছাদে গাইস দিদা বড়ি দিয়ে নিয়েছে, দেখেছো?
গাইস সকালে দিদার বাড়িতে ছাদে এসছি, কি কি আছে ছাদে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো তার জন্য আমার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দিদা 12 মাস বড়ি দেয়, অনেক বড়ি দেয়।
এই যে দিদা দিয়েছে ডালের বড়ি, দিদার হাতের ডালের বড়ি, নিজের হাতের ডালের বড়ি, দিদা নিজের ডাল বেটে ডালের বড়ি দিয়েছে। দেখো শুকাতে, ওই দেখো ডালের বড়ি।
লাইন বাই লাইন ডালের বড়ি দেখো, লাইন বাই লাইন ডালের বড়ি দেখেছো কত ডালের। তোমরা কি ভাবছো গাইস, দিদা মানে এই ডাল এইটুখানি ডালের বড়ি না, প্রতিদিন সকালবেলা দিদা ঠিক এতগুলো ডালের বড়ি দেয়। মানে প্রতিদিন ধরো 2 কেজি ডালের বড়ি দিদা দেয়, প্রতিদিন 2 কেজি করে ডালের বড়ি দিদা বানায়। আগা করে দিদা এই শীতকালে ডালের বড়ি বানাবে। তো চলো গাইস, দিদা বাঁধাকপি সেদ্ধ বসিয়েছে। ওই দেখো বাঁধাকপি সেদ্ধ, এদিকে মূলোর শাক কেটেছে আমার আর মাসির জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য পেঁয়াজ কলি আলু ভাজা। ওদিকে কি করবে, ধনে পাতা দিয়ে কি করবে কি না করবে জানি না। আর মাছ আছে, এই যে বাঁধাকপি সেদ্ধ। দেখো গাইস, এদিকে দিদা বাঁধাকপি ভাপ দিয়ে ফেলে দিয়েছে জলটা। ওই দেখো আগুন কি উঠছে, দেখো উনানে রাক্ষস হয়ে গেছে আগুন। এই দেখো বাঁধাকপি, বাঁধাকপি বাঁধাকপি লাগিয়ে চাহিয়ে চলে আও খানে কে লিয়ে। দেখো গাইস, এদিকে দিদা কড়াইতে তেল দিয়েছে, এখন কি করবে, বাঁধাকপি। ওরে বাবা ফুটছে গো ফুটছে গাইস। পাঁচ ফোড়ন সম্বার দিচ্ছে কড়াইতে, নিরামিষ বাঁধাকপি হবে আজকে। এই দেখো পাঁচ ফোড়ন, আর এই দেখো আদা, আদা গন্ধ বেরোচ্ছে গাইস, গন্ধ পাচ্ছেন আপনারা? ফোড়নের গন্ধ পায়। এই যে আলু দিয়ে দেবে।
ফেসবুকে দিছিল একটা বউ এই ফেসবুক করে আর দুইটা অফিস করছে,
ফেসবুক করে না ইউটিউব করে।
ইউটিউব করে দুইটা অফিস করছে।
টমেটো কাটো, টমেটো কাইটটা দেখাও। এই দেখো বাঁধাকপির আলু ভাজা হচ্ছে গাইস। আর এইদিকে দেখো টমাটার কাট রহি হে। যা দি দাও। এতগুলো মটরশুঁটি ছাড়ানো, আবার মটরশুঁটিগুলো
হ্যাঁ, বিটিয়া লাইলে দুটা দুটা এখান থেকে দিয়া দিও।
কড়াইতে সব বাটা মশলা দিয়ে নিয়েছে।
দেখতেই পাচ্ছ গাইস, দিদা বাঁধাকপি রান্না করছে।
এখন দেখো টমেটো টমেটো সব দিচ্ছে। তারপরে এখন দেবে কড়াইশুঁটি, কড়াইশুঁটির পর দেবে টমেটো, টমেটোর পর দেবে জিরের গুঁড়ো, জিরের গুঁড়োর পর দেবে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োর পর দেবে নুন গুঁড়ো, নুন গুঁড়োর পর দেবে হলুদ গুঁড়ো, তারপরে দেবে বাঁধাকপি, বাঁধাকপিগুলো পারলে ভালো করে ভাজবে, ভেজে নিয়ে ভালো করে কষাবে, কষাবে কষাবে, তারপরে নামিয়ে দেবে।
কিরমভাবে রান্না করলো বাটা মশলা দিয়ে তোমরা তো দেখতেই পেলে। কে কীরকম নিরামিষ মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে বা গরম মশলা বা অমর ধনে পাতা মারবে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তো নিরামিষ আমিষ দুটোই খাই, আর দিদা তো নিরামিষ।
তারপর ধনে পাতা বা ঘি দিয়ে নামিয়ে দেবে। তো চলো বাঁধাকপি। গাইস অনেক কিছু রান্না হচ্ছে আজকে। কি হচ্ছে জানো?
নিরামিষ বাঁধাকপি হচ্ছে, পেঁয়াজ কলি আলু ভাজা আমার জন্য আর তোমাদের দাদাভাই আর হচ্ছে মাসির জন্য, আর তো কেউ খাবে না, আমরা তিনজনই খাবো। আর নিরামিষ বাঁধাকপি হচ্ছে, আলু ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, আর হচ্ছে চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছটা তো ভাই মেশো কেউই খাবে না, আমি মাসি আর তোমাদের দাদাভাই খাবো চিংড়ি মাছ। আর হচ্ছে খয়রা মাছ। যতটা পারবো শেয়ার করবো, কারণ আমার ভিডিও এডিট করা হয়নি, আগের দিনের ভিডিওটা একটু এডিট করিনি। তো চলো সঙ্গে থাকো আর দেখো।
মাটি করলে ভালো হতো,
এই দেখো গাইস, দিদা এখন ধনে পাতা কাটছে।
আর করতে পারবো।
হ্যাঁ দেখো গাইস, দেখো গাইস, এদিকে বাঁধাকপিটা কি সুন্দর শুকিয়ে গেছে, ধনে পাতা টমেটো দিয়েছে বাঁধাকপিতে, এবার নামিয়ে ফেলবে বাঁধাকপি।
এদিকে হাওয়া।
আর এটা কি করবা জানো দিদাটা, কি শাক?
সর্ষে।
ও আমি বারবার মূলো ভাবি, সর্ষে শাক, সর্ষে শাক, সর্ষে শাক গাইস। ওদিকে বাঁধাকপি is ready, heavy tasty বাঁধাকপি, ফুলকপি বাঁধাকপি দুটোই টেস্টি। আর এদিকে পেঁয়াজ কলি আলু ভাজা, এইদিকে আলু ভাজা, পেঁয়াজ কলি কাটা। দিদা বানাচ্ছে সর্ষে শাক। সর্ষে শাকের রেসিপিটা একটু অন্যরকম ভাবে করছে আজকে। দেখো আদা বাটা রাঁধুনি বাটা দেবে, ওদিকে কড়াই তো গরম হয়ে ডাকছে শাককে, যায় আয় শাক আমাকে দে। তো কড়াই তো কানছে, এদিকে তাড়াতাড়ি দিদা এই জন্য রেডি করছে। দেখো শাকটাকে নুন দিয়ে ভালো করে চটকে নিচ্ছে সর্ষে শাক, দেখেছো কি মিহি সর্ষে শাক। দেখো দিদা রাঁধুনিকে খুঁজে পাচ্ছে না, এই যে রাঁধুনিকে পেয়ে গেছে, এখন রাঁধুনি দিয়ে দিল, আর দেবে আদা। আর এই যে সর্ষে শাক নুন দিয়ে চটকানো, ওই দেখো সর্ষে, এই যে সর্ষে শাক। শিশি দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আরো ছিল, খরচা হয়ে গেছে, খরচা হয়ে গেছে।
সবাই দিকে তোমার দোকান আছে নাকি?
আমাদের মুদি দোকান আছে, মুদি দোকান। এই দেখো ওই যে ঘিয়ের শিশি, দেখো কত ঘি গাইস, দেখেছো কত ঘি দেখো।
ওই যে গিয়েছিস না?
আর এই দেখো এগুলো সব বৃন্দাবন থেকে রাধারানী পাঠিয়ে দেয়। এই দেখো এদিকে দেখো এই পাশের ঘরগুলো প্রায় মোছা কমপ্লিট, মোছা কমপ্লিট তো। ওই দেখো ঘরগুলো মুছে নিচ্ছে, দেখো
মোচা কমপ্লিট।
মোছা কমপ্লিট। এটা যাবে এই সর্ষে শাকে, আর যাবে ডালের বড়ি। এই যে ডালের বড়ি, কারোর যদি ডালের বড়ি লাগে তাহলে অর্ডার দিতে পারো। কারোর যদি ডালের বড়ি লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি যা দাম তার থেকে আমি 10% ডিসকাউন্টে তোমাদেরকে দেবো।
ডালে পরে তেল আছে?
বড়ি গাইজ, ওই দেখো ডালের বড়ি ভাজা হচ্ছে, ডালের বড়ি দেবে এই শাকের মধ্যে।
সর্ষে বেটে নিচ্ছে দেখো দিদা। কি বাটছো দিদা এর মধ্যে? সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরা।
হুম।
এই খয়রা মাছের জন্য, তাই তো? খয়রা মাছের জন্য দেখো মশলা করছে, সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা বাটা। মোটামুটি হচ্ছে সর্ষে বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটা, এই বেটে নিচ্ছে। আলু ভাজছে, আলু ভাজা, আলু ভাজা গাইস, দেখো আলু ভাজা।
কি রান্না করতে?
সর্ষে, কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা। আলু ভাজা হয়ে গেছে গাইস, এখন পেঁয়াজ কলি ভাজা হবে, তারপরে এই যে সর্ষে বাটা দিয়ে খয়রা মাছ, নারকেল দিয়ে চিংড়ি মাছ। তো চলো চিংড়ি মাছ গাইস, ওই দেখো চিংড়ি মাছ। ওদিকে দেখো গাইস চিংড়ি মাছ দিয়ে নারকেল এখানটা এখন নামানো হবে। দেখো,
কি করে?
হ্যাঁ একটা পাত্রে মাইখা দিয়া দেয় দেখি। কাঁচা করবা দিদা, ভাজবা না আজকে? ফোড়ন দিবা না কালো জিরা? কি সর্বনাশ হলো গো আজকে কাঁচা।
এরকম খাইয়া দেখিস কি ভালো লাগে। আর আমরা সেদিন না লঙ্কা দিতে
ও দিদা এ কি হইলো আজকে? ও দিদা ধইনা দিবা, ধইনা, ধইনা পাতা দিবা না? খয়রা মাছের তেল ঝাল, মানে সর্ষে বাটা দিয়ে ভাপা। দেখো গাছ দিদার এই যে খয়রা মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে, লঙ্কা বাটা দিয়ে, জিরে বাটা দিয়ে খয়রা মাছের ঝাল, খয়রা মাছের ঝাল। ভাঙ্গা গেল, ভেঙে গেল।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়,
মাছের না।
হুম হুম
তুমি আমার আমি তোমার।
দেখো গাছ, দিদা এখন পেঁয়াজ কলিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। আর পেঁয়াজ কলির কড়াই আলাদা, মানে পেঁয়াজের কড়াই বা মাংসের ডিমের কড়াই আলাদা, ওই জন্য ওই কড়াইটা বসালো। আর নিরামিষ কড়াই আলাদাই। দেখো ভালো করে এটা ধুয়ে নিক। ওদিকে ওই দেখো খয়রা মাছের ঝাল রেডি। ওরে হরি রে, একটা ফাইটটা দুইটা ফাইটটা সেগুলাও গেছে ওদিকে।
যে ছিল স্বপ্ন আশা, আজ সে পেল সে ভাষা,
এরা তিনজনে
এদিকে ভাত বসিয়ে নিচে, ওইদিকে ওই দেখো পেঁয়াজ কলি আলু ভাজাটা হয়ে গেছে। ওই দেখো পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে নিয়েছে। চালটাই দেখো
দুজনের ভালোবাসা, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার।
2টা বাজে কি 2:30 বাজে, স্নান হয়ে যায় আমার 8টার মধ্যে। গাইস আমি এখন স্নান করতে যাব। বাড়িতে থাকলে তোমরা তো আমার ব্লগে দেখতে পাও সকাল 8টার মধ্যে স্নান করা কমপ্লিট হয়ে যায়। তো এখন আছি দিদার বাড়িতে বা শুভজিতের বাড়িতে গেলেও একই। না, শুভজিতের বাড়িতে গেলে স্নান টান করেই যায়, আর দিদার বাড়িতে এত অনেক সকালে চলে আসি, 6:30টায় এসেছি সকালবেলা। তো এখন ফেস প্যাক মেখেছি, দিদার রান্না বান্না সব কমপ্লিট, ভাতটা হচ্ছে দেখতেই তো পেলে তোমরা। তো এখন আমি মুখে ফেস প্যাক লাগিয়েছি, এবার আমি স্নানে যাব। এখন বাজে দুপুর 2টো। তো চলো।
দেখো গাইস, সকাল বলছি কেন, তো স্নান করা কমপ্লিট। তখন 2টোর সময় স্নানে গেছি, এখন 2:30 বাজে। এই যে চুল ভেজা, মাথা ভেজা, সিঁদুর টিপ করে নিয়েছি, যে টিপ সিঁদুর করে নিয়ে টিপটা বেশিক্ষণ থাকে না, আবার করতে হয়। আর এই দেখো ফেস প্যাক অ্যাপ্লাই করার পর মুখটা দেখেছো ভালো হয়েছে। তো চলো,
চিংড়ি মাছের মালাইকারি, খয়রা মাছের ঝাল, পেঁয়াজ কলি, আলু ভাজা। আর ওদিকে দেখো নিরামিষে কি আছে, বাঁধাকপি, শাক ভাজা, আলু ভাজা আর ডাল। তো এই হয়েছে মেনু। দেখো গাইস, আমি এখন দুপুরবেলা ভাত খেতে বসেছি, টাটকা টাটকা সর্ষের শাক দিয়ে। আর অনেক কিছু হয়েছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা আর বেশি দূর এগোবো। আমি এখন দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি। তো কি কি ছিল লাঞ্চে তোমাদের তার আগে শেয়ার করে দিয়েছিলাম। আর দিদার ওই সর্ষে বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে যে খয়রা মাছটা না জাস্ট অসাম ছিল, সব মেখে ফেঁকে বানিয়েছিল ভাপার মতো, পুরো ইলিশ মাছের মতোই টেস্ট আমার আসছিল আর কি, কিছুটা কিছুটা না পুরো বেশ অনেকটাই। আর চিংড়ি মাছটাও ভালো হয়েছিল। শাক ভাজা দিয়ে খাচ্ছি, পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে খাবো, বাঁধাকপি আছে, আলু ভাজা আছে, ডাল আছে। তো চলো, এই সব ছিল আমার মেনু। কেমন লাগলো আমার আজকে লাঞ্চ রেসিপিগুলো শেয়ার করলাম তোমাদেরকে অনেকটা করে, কতগুলো পদ কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তো চলো,
চালু করেছি।
দেখো ফ্রেন্ডস, দেখো গাইস, যাই বলো, এই দেখো সন্ধ্যেবেলা স্ন্যাক্স নিয়ে বসে পড়েছি। কি আছে স্ন্যাক্সে, কি গো এটা?
Chicken Russian, chicken Russian.
What chicken Russian? রাশিয়াতে যেতে পারবো না তো চিকেন রাশিয়ান খেয়ে মনটা পুষিয়ে নিই। পাসপোর্টটা ভ্যালুয়েবল হলো না, তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। চিকেন রাশিয়ান কিনা জানি না, কিন্তু খেতে ভালো। চিকেন রাশিয়ান আমি তো জানি না যেটা আদৌ কি, ও তো বললো তাই।
সাবস্ক্রাইব করে দাও। আর কফি বানিয়েছিলাম, সন্ধ্যের কফি, গরম গরম কফি আর মুড়ি চানাচুর আর বিস্কিট। তো এই দিয়ে আমাদের টিফিনটা শেষ হলো। চলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর কারা কারা এই শীতের মধ্যে কফি খেতে ভালোবাসো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। চলো, tata, bye bye, good night.